আগামীকাল থেকে দক্ষিণ কোরিয়ার বৃহত্তম বন্দর নগরী বুসানে শুরু হচ্ছে জাতিসংঘের প্লাস্টিক চুক্তির আলোচনা। ৭ দিনের এই সম্মেলনকে সামনে রেখে মানব চিহ্ন তৈরি করে প্লাস্টিক ব্যবহার বন্ধের বার্তা দিয়েছেন একদল পরিবেশ কর্মী। প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে বিশ্ববাসীকে সচেতন করতেই তাদের এই আয়োজন।
বুসানের হেউন্দে সমুদ্র সৈকতে এভাবেই প্লাস্টিক ব্যবহার বন্ধের বার্তা দিয়েছেন প্রায় ৫০০ পরিবেশকর্মীর একটি দল। জাতিসংঘের প্লাস্টিক আলোচনা উপলক্ষে বিশ্ববাসীকে প্লাস্টিক দূষণ সম্পর্কে সচেতন করতেই তাদের এই উদ্যোগ। রোববার দেশটির পরিবেশ রক্ষা বিষয়ক সংস্থা কেএফইএম এর শতাধিক কর্মী এবং বিশ্বের ১০টি দেশ থেকে আসা তাদের পরিবেশবাদী বন্ধুরা সমবেত হন, দেন প্লাস্টিক ব্যবহার বন্ধের বার্তা। মাথার ওপর লাল ও নীল রঙের কাগজ ধরে সমুদ্র তীরে সারিবদ্ধভাবে বসে ইংরেজি অক্ষরে End Plastic লেখার আদলে বিশাল আকৃতির মানবচিহ্ন তৈরি করেন তারা।
전국환경운동연합과 10개의 지구의 법 멤버들, 오늘 모인 500명의 사람들은 human sign을 진행했습니다.
এখানে প্রায় ৫০০ পরিবেশকর্মী এক হয়েছি। বিশ্বকে রক্ষায় Plastic বন্ধের বার্তা দিচ্ছি।
End Plastic이라는 메시지를 전달함으로써 내일부터 진행되는 IMC 5차 거기에 있어서 구속력 있는 협약, 그 다음에 전 생애 주기를 다루는 국제 플라스틱 협약이 되기를 바랍니다.
আশা করি জাতিসংঘের এবারের সম্মেলনে প্লাস্টিক দূষণ মোকাবিলায় একটি চুক্তি করবেন বিশ্ব নেতারা।
I'm from Australia. We have a big plastic problem in Australia, like all around the world.
আমি অস্ট্রেলিয়া থেকে এসেছি। বিশ্বের অন্যান্য দেশের মতো আমাদের দেশেরও প্লাস্টিক দূষণ একটি বড় সমস্যা।
We know that fossil fuel companies are responsible for the plastic crisis, but together with People Power, we need binding regulation to hold them accountable.
আমাদেরকে এক হয়ে এই দূষণের জন্য দায়ী জীবাশ্ম জ্বালানি ভিত্তিক কোম্পানিগুলোকে জবাবদিহিতার আওতায় আনতে হবে।
It's very important that we reduce plastic production.
এছাড়া প্লাস্টিক ব্যবহার বন্ধের পক্ষে নানা ধরনের স্লোগান লেখা প্ল্যাকার্ড হাতে সৈকত এলাকায় মিছিল করেন আয়োজনে অংশ নেয়া পরিবেশকর্মীদের একাংশ। জাতিসংঘের তথ্য মতে প্রতি বছর প্রায় ২ কোটি টন প্লাস্টিক বর্জ্য পরিবেশে নিক্ষিপ্ত হয়। তাই প্লাস্টিক দূষণ বন্ধে একটি ঐতিহাসিক চুক্তির লক্ষ্যে বুসানে আগামী ১ ডিসেম্বর পর্যন্ত চলবে জাতিসংঘের এই প্লাস্টিক আলোচনা। Nadia Tabassum, Independent News.